Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এবারে আবার একটা নিয়ে এসেছি নতুন তথ্য, নতুন ইনফরমেশান। যদি আপনারা কেউ মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে তাদের জন্য এটা অত্যন্ত সুসংবাদ, কারণ রাজ্যে বেশ কিছু জায়গায় আশা কর্মী নিয়োগ হচ্ছে। পূর্বে একটি ভিডিও বানিয়েছিলাম যাতে বলেছিলাম কিছু জায়গার নাম উল্লেখ করে বলেছিলাম যেখানে আশাকর্মী নেওয়া হচ্ছে। ঠিক এখানে তো এইভাবেই বেশ কিছু জায়গায় আশাকর্মী নিয়োগ হচ্ছে, সেই বিষয়টি আজকে আলোচনা করব। আর ভিডিওটা দেখার পরেই কিন্তু আবেদনের জন্য তড়িঘড়ি ফেলে দিন, কারণ 11ই এপ্রিল লাস্ট ডেট। চলুন বন্ধুরা, শুরু করা যাক। শুরু করার পূর্বে প্রতিবারের মতোই একটা করছি রিকোয়েস্ট, আমার চ্যানেল Online Tech Information চ্যানেলের নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এমনই হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করার পরেই কিন্তু আসবে একটা বেল আইকন, সেটাকেও ক্লিক করুন, কারণ যখনই এমন ট্রেন্ডিং বা লেটেস্ট ইনফরমেশান আপলোড করব তখনই কিন্তু সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
Click the subscribe button and hit the bell icon to get more information.
এটা একটা প্রতিবেদন থেকে কাট করে আপনাদের শুধু আশাকর্মী নিয়োগটাই দেখাচ্ছি, যেখানে বলছে 153 আশাকর্মী নিয়োগ আলিপুরদুয়ার জেলায়। অর্থাৎ আলিপুরদুয়ারের যারা অধিবাসী আছেন, যারা আলিপুরদুয়ারে বসবাস করছেন, মাধ্যমিক পাস আছেন অথচ চুপচাপ বসে আছেন, তারা একটা অ্যাপ্লাই করতে পারেন। চলুন পুরোটাই দেখা যাক। আলিপুরদুয়ার জেলার সাব ডিভিশনাল অফিসে 153 জন আশাকর্মী নেবে। আর কাদেরকে নেবে? শুধুমাত্র বিবাহিতা, আইনগত বিচ্ছিন্ন বা বিধবা মহিলারা দরখাস্ত করতে পারেন। অর্থাৎ যারা বিধবা আছেন কিংবা যাদের বিয়ে হয়ে গেছে তারা কিন্তু এটা আবেদন করতে পারেন। নিয়োগ হবে আলিপুরদুয়ার আর 1 নম্বর, আলিপুরদুয়ার 2 নম্বর, আর ফালাকাটা, মাদারিহাট, বীরপাড়া, কুমারগ্রাম ও কালচিনি ব্লকে। প্রার্থীকে সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ যারা আবেদন করবেন উক্ত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, আর অর্থাৎ আপনার যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাস, আর 1/1/2018-র হিসাবে 30 থেকে 40 বছর বয়স হতে হবে। আর যদি তফসিলি হয়ে থাকেন তা আপনাদের বেলায় 22 থেকে 40 বছর পর্যন্ত হতে হবে। প্রার্থী বাছাই হবে কিন্তু ইন্টারভিউ মাধ্যমে। আর আবেদন যে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ানে, বয়ানটি পাবেন www.alipurduar.gov.in ওয়েবসাইটে। পূরণ করা দরখাস্তর সঙ্গে দেবেন 3 কপি পাসপোর্ট মাপের ফটো, বয়স ও শিক্ষাগত যোগ্যতার জেরক্স কপি, সংরক্ষিত হলে তার প্রমাণপত্রের নকল, প্রার্থীর নাম ঠিকানা ও 5 টাকার ডাক টিকিটে সাঁটবেন। তা এটা করবেন কি 11ই এপ্রিলের মধ্যে জমা করবেন। আশা করি বন্ধুরা আমার দেওয়া ইনফরমেশানটি আপনাদের ভালো লাগলো। আশা করি বন্ধুরা আমার দেওয়া ইনফরমেশানটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Online Tech Information এমনই ট্রেন্ডিং লেটেস্ট হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। Thank you friend, thank you for watching.